আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগতম। তো সেদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা বাড়ি করার জন্য জায়গা যারা জমি খুঁজছেন তাদের জন্য। তো আপনারা অনেকেই বলেছেন যে ভাই আমাকে একটু এরকম বা ওরকম সাইজের জমি দেখান বা এরকম রাস্তার পাশে আরেকটা জমি দেখান। তো আমি আজকে আরেকটা জমি নিয়ে আপনাদের সাথে এসেছি। সেই এটা সেই জায়গারই, কিন্তু এটা হচ্ছে আরেক দাগে, এই জমিটা অন্য দাগে রয়েছে এবং এটি আরেকটি জমি। এটা দেখিয়েছিলাম ওই সাইডের একটি জমি, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডের একটি জমি। যারা বাড়ি করতে চান, ঘর করতে চান, ঠিক তাদের জন্য। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জমির ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং কম দামে যারা আপনারা বাসার জন্য জমি খুঁজছেন তাদের জন্য আমি একটা সুন্দর জমির ব্যবস্থা করতে পারি। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানান, আমরা অবশ্যই। আর কে আমাদের কোন এলাকা থেকে বা কোন অঞ্চল থেকে আপনারা জমির প্রয়োজন প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এই যে আমি আজকে আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গায় নিয়ে এসেছি যেটা একদমই রাস্তার পাশে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই রাস্তা, ইটের সোলিং করা। এটা নিচে কিন্তু ইট, এই যে দেখুন নিচে ইট, কিন্তু এটার উপরে ঘাস উঠে গিয়েছে। এটা কোনো বিষয় না, নিচে ইট রয়েছে, এটার উপরে ঘাস। তো দারুণ একটি প্লেসে জমিটি রয়েছে, অসাধারণ একটি প্লেসে, জাস্ট দেখুন। তো আপনারা, আমি কালকে গত ভিডিওতে বলেছি, আপনারা এই যে দেখতেছেন এই যে তলে কিন্তু মাটি দেখা যাচ্ছে, দেখেন এটা প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়েছে সকালবেলা, তো এখানে পানি জমে আছে। তো এখানে যেহেতু এটা একটি নিচা জমি, এর যেহেতু এটা একটি নিচা জমি, তো এখানে পানি একটু জমবে। কিন্তু আপনারা যদি এখানে বসবাস করতে চান অবশ্যই আপনাদেরকে এখানে বালু ফেলতে হবে, বালু ফেলে বসবাস করবেন। এটা যখন আপনারা এখানে আসবেন তখন বুঝতে পারবেন। তো আরেকটি সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে এইখানে একদমই আপনারা সাথে ন্যাচারাল পানি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খালের পানি, এটা পুরোটাই হচ্ছে একটি খালের পানি। এই যে দেখুন, এটা হচ্ছে প্রাকৃতিক খাল। হ্যাঁ, এই প্রাকৃতিক পানিটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, খালের পানি। এবং সাথে করে এই দেখুন খাম্বার লাইন, আপনারা কারেন্ট পানি সব কিছু এই একটা জায়গাতে পেয়ে যাচ্ছেন। আর এখানে আমি আমি আবারও বলছি, তো এই দাগের জমিটার দাম একটু বেশি। অনেকে বলবেন যে ভাই কেন বেশি, কারণ এই দাগের জমিতে সাইডে কিন্তু আরও কয়েকজন কিনেছে, ওই যে দেখুন কিনে তারা বেড়া দিয়ে দিয়েছে। তো ওই জমিটাও বিক্রয় করা হবে। তা ওই জমির ভিডিও আমি আমি আপনাকে পরে আনবো, এটার পরে ভিডিওতে পাবেন। ওই ঠিক ওই যেটা আপনার বেড়া বান্ধা জমিটা, ওখানে বালু দিয়ে তারা উঁচা করেছে। তো আপনাকে ওই সিস্টেমে করে নিতে হবে, বালু দিয়ে উঁচা করে নিতে হবে। এটা আমি সামনের ভিডিওতে দেখাবো আপনাদেরকে।
তো মূল ভিডিওতে আসি। তো এই যে যে জায়গাটা রয়েছে এখানে, তো এখানে সর্বমোট আপনারা এখান থেকে কিনতে পারবেন পাঁচশো সাতাশি শতাংশ। এখানে এই দাগে রয়েছে পাঁচশো সাতাশি শতাংশ জমি। আর ওই দাগেরটা আমি পরে বলবো, ওই দাগেরটা পরে, এর পরের ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। তো এই দাগে পাঁচশো সাতাশি শতাংশ জমি রয়েছে, আর প্রতি শতাংশ এখান থেকে আপনারা কিনতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা করে এখানে শতাংশ। এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে জমির দাম এত কম বা পঁচিশশো টাকা করে জমি, এটা কি আছে? ভাই আছে, কারণ এটার আশেপাশে কোনো এমন এমন অঞ্চল আছে যেখানে আশেপাশে কোনো মানুষজন নাই। যেমন এই এলাকায় যদি আপনি থাকতে চান ভাই, আপনাকে একা থাকতে হবে, কারণ এখানে আশেপাশে কোনো মানুষজন নাই। দেখুন কোনো ধরনের কোনো মানুষ নাই, প্লাস এখানে পানি উঠে থাকে। আপনাকে এই জমিটা ভরতে হইলে দেড় থেকে দুই লক্ষ টাকা দিয়ে আপনাকে এই জমিটা ভরা লাগবে। মানে আপনার যেহেতু আপনি দেখতেছেন এটা একটু নিচে জমি, আপনার পঁচিশশো টাকায় আপনি জমি পাইতেছেন, এটাই অনেক। কারণ আপনাকে এটা একটু ব্যবস্থা করে কাদা করে নিতে হবে। যেমন এখানে আপনি যদি একটু বালি ফেলে দেন, এক থেকে দুই লাখ টাকার বালি ফেলেন, আপনার পুরো জায়গাটা কাভার আপ হয়ে যাবে। তো আপনি ধরেন এখানে একশো শতাংশ কিনে এখানে চার লাখ টাকার বালি ফেললেন বা পাঁচ লাখ টাকার বালি ফেললেন, আপনার এনাফ। এখন অনেকে বলতে পারেন যে ভাই যে তাহলে তো আমি এমনি উঁচা জায়গায় কিনতে পারি। ভাই উঁচা জায়গা আপনি এরকম যদি এইরকম প্লেসে যদি উঁচা জায়গা কিনতে চান, দেখুন জাস্ট একদম রোড সাইডে, এটা সরকারি রোড, এই সরকারি রোডের সাইডে যদি আপনি এরকম প্লেসে জায়গা কিনতে চান, আপনার এই জায়গার দাম পড়বে মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা করে কাঠা। তো আপনি কি এটা পারবেন এরকম করে? তার থেকে বরং আপনি এখান থেকে জায়গা কিনলেন, জায়গা কিনে তারপরে আপনি এটা ভরাট করে আপনি এখানে আপনার সুন্দর মতো বাড়ি টাড়ি যা করা লাগে, প্রজেক্ট করা লাগে আপনি করলেন। তো এখানের প্লেসটা জাস্ট দেখুন, অসাধারণ একটি প্লেস। আপনারা তো আমি যেটা বলতেছিলাম যে এখানে যেহেতু এটা একটু নিচা জায়গা, আপনাদেরকে এটা ভরে নিতে হবে। সো এই কারণে এখানে জায়গার দামটা তুলনামূলক একটু অন্য জায়গা থেকে কম। কিন্তু এটার প্লেসটার কথা যদি বলি, this is the best place I ever seen. মানে এত সুন্দর একটি প্লেসে এই জমিগুলো রয়েছে যা আপনারা এখানে বসবাস করতে চাইলে অসাধারণভাবে বসবাস করতে পারবেন, খুবই সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করতে পারবেন। শুধু একটাই সমস্যা আমি আপনাকে বললাম যে এখানে আপনাকে জায়গা ভরে নিতে হবে। এখানে আপনার বালি ফেলে তিন চার লাখ টাকার বা পাঁচ লাখ টাকার আপনি বালি ফেললেন, ভরে নিতে পারবেন। আর পানি আর আপনার এখানে পানি এবং কারেন্টের নিয়ে কোনো সমস্যা নাই, পানি কারেন্ট সব এখানে টাঙানো রয়েছে। জাস্ট আপনি আসবেন, আপনি এখানের ইউনিয়ন পরিষদে যেয়ে বা এখানের যে চেয়ারম্যানের অফিস আছে সেখানে যেয়ে একটা আবেদন করবেন কারেন্টের জন্য, আর আপনাকে এখান থেকে লাইন দিয়ে যাবে তারা। তো এটা নিয়ে আপনার কোনো টেনশন করার কিছু নেই। আর সবচেয়ে যে ভালো লাগার বিষয় আপনি আপনাদেরকে বললাম যে এটার পরিবেশ অসাধারণ একটি পরিবেশ এই জায়গার, যা দেখলে মন জুড়িয়ে যায়। আর এবার আসি যে এই জমির মধ্যে কোনো ভেজাল আছে কি না। তো এই জমির মধ্যে বা আমি যেটা নিজে দেখেছি, নিজে আমি চেক করে ফাইলপত্র চেক করে তা দেখেছি, এটা পুরোটাই তারা কেনা, এক মালিকানা জমি এবং তিনি এক দাগে এটা কিনেছিলেন এক দাগে। তো তার এখানে আমি বললাম আপনাকে পাঁচশো সাতাশি শতাংশ জমি রয়েছে, তিনি এটা বিক্রি করবেন। তো এটার আপনাদের একটা বিশেষ সুযোগ আছে যে এখান থেকে আপনারা যার যতটুকু প্রয়োজন কিন্তু আপনারা কিনতে পারবেন। যে এমন আছে যে আপনার এতটুকু প্রয়োজন আপনি এখান থেকে নিতে পারবেন, আপনার সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনার যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে জমি নিয়ে খেতে পারবেন। আর সবচাইতে যে ভালো লাগার বিষয়টি আমার আরেকটি লেগেছে যে এখানে কিন্তু সামনে দিয়ে বাজার রয়েছে। এটার সামনে এখান থেকে গেলে আর একটু আপনার বিশ থেকে তিরিশ টাকার ভাড়া নিবে। তো সেখানে আপনারা বাজারের ব্যবস্থা পেয়ে যাবেন, সুব্যবস্থা রয়েছে বাজারের, বাজারঘাট, আপনার যা কিছু দরকার আপনি এখান থেকে কিনতে পারবেন। আর পরিবেশটা তো আপনি দেখেছেনই, সুন্দর মতো দেখেছেন আপনারা, এর থেকে সুন্দর পরিবেশ আর হয় কি না আমার জানা নেই। সো এই যে সম্পূর্ণ নিয়ে আমি এই ভিডিওটি আজকে ছিল। তো এখন আমি এটার ঠিকানাটি বলে দিব এবং ঠিকানা এবং এটার মালিকের নাম্বারটি আমি দিয়ে দিব। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর মনোরম পরিবেশে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং আপনাদের ইনশাল্লাহ আপনারা যারা জমি কিনতে চান, একটু বাড়ি করার জন্য জমি কিনতে চান, তারা ইনশাল্লাহ এখান থেকে জমি কিনতে পারবেন। তো তো চলুন এখন আমি এটার ঠিকানাটি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে সিলেট সুনামগঞ্জ। আমি আবার বলছি সিলেট সুনামগঞ্জ। আর এটার পূর্ণাঙ্গ ঠিকানাটা আমি আমি ডিটেলসে দিয়ে দিব। আর এখানে মালিকের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এর সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের এই ভিডিও। তো সবাই আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন। আর যারা কম দামে অল্প বাজেটে জমি চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো রাখবেন। তো আশা করছি সবাই ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।